সাইফুল শুধু হাঁস পালন নয়, উন্নত জাতের বেইজিং সাদা হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চা দেশের বিভিন্ন জেলায় প্রান্তিক খামারিদের কাছে সরবরাহ করছেন। তিনি দেখিয়ে দিয়েছেন উচ্চশিক্ষা অর্জনের লক্ষ্য শুধু চাকরি নয়। সাইফুল ইসলাম বলেন, এক বন্ধুর পরামর্শে পঞ্চাশটি উন্নত জাতের বেইজিং হাঁস কিনে বাড়ির পাশের জমিতে পালন করি। সেই পঞ্চাশটি হাঁস থেকে এখন খামারে পরিণত হয়েছে। সাইফুল ইসলাম আরও বলেন, শুধু হাঁসের খামারে সীমাবদ্ধ নয়, আধুনিক পদ্ধতিতে হাঁসের ডিম থেকে ফোটানো হচ্ছে বাচ্চা, সেগুলো দেশের বিভিন্ন জেলায় প্রান্তিক খামারিদের কাছে সরবরাহ করা হচ্ছে। এই জাতের হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, মৃত্যুর হার খুবই কম, মাংস খুবই সুস্বাদু, সহজে বাজারজাত করা যায়। একটি হাঁস এক নাগাড়ে দুই বছর ডিম দেয়। আধুনিক পদ্ধতিতে আটাশ দিনে বাচ্চা ফোটানোর পর দেশের বিভিন্ন জেলায় প্রান্তিক খামারিদের কাছে সরবরাহ করে অধিক পরিমাণ লাভবান হতে পারছি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান শাহিন বলেন, হাঁসের খামার করে তার সফলতা বর্তমান সমাজের জন্য অনুসরণীয়। সিদ্ধান্তে অটুট থাকলে, মন দিয়ে পরিশ্রম করলে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। জয়পুরহাটের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আতিকুর রহমান বলেন, নিজ উদ্যোগে গড়ে তোলা হাঁসের খামারের জন্য সরকারিভাবে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। চিকিৎসা সেবা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করবে উপজেলা প্রাণী সম্পদ অফিস।